নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি খুবই কম মশলায় কুমড়ো দিয়ে পালং শাকের ঘন্টের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে দুর্দান্ত লাগে। গরম গরম সাদা ভাতের সঙ্গে এরকম কুমড়ো দিয়ে পালং শাকের ঘন্ট সার্ভ করুন, দেখবেন সবাই খেতে খুবই পছন্দ করবে। প্রথমেই পালং শাকের ঘন্ট তৈরি করার জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে তেলকে গরম করে নিতে হবে। এরপর তেল ভালো করে গরম হলে 10-12টা বড়ি দিয়ে দিচ্ছি। এটা আমার বাড়িতে তৈরি করা বড়ি। বড়ি ভালো করে ভেজে প্লেটে তুলে নেব। আবারও কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেব কেটে রাখা কুমড়ো। কুমড়োকে খোসা সমেতই আমি কেটে নিয়েছি। সেই কুমড়ো আমি ফোড়নের সঙ্গে মিনিট দুয়েক এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এতে করে কুমড়ো হালকা করে ভাজা ভাজা হয়ে আসবে। দেখুন কুমড়োর মধ্যে ফোড়নের একটা সুন্দর কোটিং হয়ে এসছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও হলুদ। লবণ হলুদ দেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করার ফলে কুমড়ো কিন্তু খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। কুমড়োর যে কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে দেব মিনিট তিনেকের জন্য। 3 মিনিট পর ঢাকা খুলে দিচ্ছি। দেখুন এই পর্যায়ে কিন্তু কুমড়ো আমার প্রায় 60% মতো সেদ্ধ হয়ে গেছে। ভাজতে ভাজতেও কুমড়ো অনেকটা সেদ্ধ হয়ে গেছিলো এবং ঢাকা দেওয়ার ফলে কুমড়ো ভালো করে প্রায় 60% মতো সেদ্ধ হয়ে গেছে। 60% সেদ্ধ হয়ে যাওয়ার পর কেটে রাখা পালং শাক অ্যাড করে দিচ্ছি। পালং শাক ভালো করে মিক্সড করে আবারও গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেব। দেখুন পালং শাক থেকে বেশ অনেকখানি জল বেরিয়েছে, আর এক্সট্রা জল অ্যাড করব না। এই জলেই কিন্তু পালং শাক সমেত কুমড়োকে আমি সেদ্ধ করে নেব। পালং শাকের জলেই কুমড়ো বাকি যেটা সেদ্ধ হওয়ার বাকি আছে সেটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন ঢাকা খুলে দিয়েছি, ভালো মতোভাবে কুমড়ো ও পালং শাক সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা বড়ি আমি দেখুন হাতে করে এইভাবে ভেঙে ভেঙে অ্যাড করে দিচ্ছি। এইভাবে ভেঙে অ্যাড করে দিলে বড়ির সম্পূর্ণ ফ্লেভারটা তরকারির মধ্যে চলে আসবে, খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে গোটা গোটা বড়িও অ্যাড করতে পারেন। এটা আমার বাড়িতে তৈরি করা শাশুড়ি মার হাতের বড়ি, খুবই নরম, খুব সহজেই হাতে ভেঙে যাচ্ছে, সেই কারণে ভেঙে এইভাবে অ্যাড করে আমি গরম গরম সাদা ভাতের সঙ্গে সার্ভ করব। আমার রেসিপি রেডি, অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।